জাঁকিয়ে শীত নিয়ে অবশেষে দুরন্ত আপডেট আবহাওয়া দপ্তরের। একদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ, অন্যদিকে লা নিনার প্রভাব। এর জেরে বিগত কয়েক বছরের সমস্ত রেকর্ড ভেঙে প্রবল হাড় কাঁপানো শীতের পূর্বাভাস জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দোরগোড়ায় শীত, রাজ্য জুড়ে আবহাওয়া বদলাতে শুরু করে দিয়েছে। বিশেষ করে সকাল ও সন্ধ্যার দিকে ঠান্ডার অনুভূতি মিলছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শীত একেবারে দুয়ারে এসে পড়েছে। আর কয়েক দিনের মধ্যেই রাজ্যে দাপট দেখাতে শুরু করবে উত্তরে হাওয়া। তবে জাঁকিয়ে শীত কবে থেকে? এরই মধ্যে কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দিন কয়েকের মধ্যেই রাজ্য জুড়ে তাপমাত্রার পতন অনুভূত হবে। 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা কমে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। তবে এরই মধ্যে দানা বাঁধছে নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরে বঙ্গের কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে তাপমাত্রার পারদ 15 থেকে 16 ডিগ্রির কাছে পৌঁছে যেতে পারে। কলকাতায় সকাল থেকে রোদ ঝলমলে আকাশ। কলকাতা শহরের আবহাওয়াও শুষ্ক হতে শুরু করেছে। শহর কলকাতায় উইকেন্ডে ঠান্ডার আমেজ বাড়বে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। আপাতত মনোরম আবহাওয়া তিলোত্তমা মহানগরীতে। উইকেন্ডে শহর কলকাতায় তাপমাত্রা কমতে পারে আরও। সেক্ষেত্রে সকাল ও রাতের দিকে মৃদু শীতের পরশ মিলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গ জুড়ে মনোরম পরিবেশ, দেদার আনন্দে পাহাড়ে বেড়াচ্ছেন পর্যটকের দল। উত্তরবঙ্গের ট্যুরিস্ট স্পটগুলি কানায় কানায় পূর্ণ। এরই মধ্যে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সপ্তাহান্তে হাওয়া বদল হবে। আগামী 24 ঘন্টার মধ্যেই পারদ পতন হবে। রাজ্য জুড়ে শীতের আমেজ আরও জোরালো হবে। আগামী 4 থেকে 5 দিন 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নামবে তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার বাধা কাটলেই ঢুকতে শুরু করবে উত্তরে হাওয়া। উত্তরবঙ্গে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে, সঙ্গে উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ডস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর তামিলনাড়ু উপকূলে নিম্নচাপ ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। কেরল উপকূলে দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশেও। এর জেরে আরও নামবে তাপমাত্রা।